গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো এই দুদিন ধরেই না বৃষ্টি হচ্ছে, রাত্রে তো বৃষ্টি হচ্ছিলো, সকালে উঠে একটু থেমেছিলো, তারপর দেখো আবার বৃষ্টি হচ্ছে। আর কালকে রাত্রে আমার বাসন ধোয়া হয়নি, ওই জন্য না আমি সকালবেলা বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে তরকারি করব। এই যে পিঁপে কেটে নিয়েছি, ছোলা দিয়ে পিঁপে দিয়ে তরকারি করব। এসব আজ জন্মাষ্টমীতে মন্দিরে পুজো দিয়ে আসা হয় আমাদের। আর হচ্ছে এদিকে দেখো আমি তরকারিটা করে নিচ্ছি। আমার শাশুড়ি বললো যে জন্মাষ্টমীর দিনে মানে সন্তানের মায়েদের নাকি খেতে নেই, মানে ভাত খেতে নেই, তার জন্য আজকে হচ্ছে অন্বেষার বাবা আর বাবার জন্য ভাত রান্না হবে, মা তো খাবে না ভাত। আর তার জন্যই না আমি হচ্ছে তরকারিগুলো আগে করে নিয়েছিলাম আর ভাতটা পরে করেছিলাম। আর এদিকে দেখো থালকুনি পাতা আমরা খাই প্রত্যেকদিন, ওটা হচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার গরম জল করে থাল পাতাটা ধুয়েছি, ধুয়ে তারপর দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে অনসার বাবাকে একটু ওই ছাতু শরবত করে দিলাম ছাতু দিয়ে। আর আপেলটা অনুসারে কেটে দিচ্ছি, বললাম যে আপেলটা তুমি এখন খেয়ে নাও। আর এদিকে আমি তরকারিটা নিয়ে নিয়ে যাচ্ছি মুড়িটা খাওয়াবো বলে, ওই জন্য মুড়ি খেয়ে দিয়ে তারপর না একটা ডিবে ধুয়ে দিয়েছি। যে হরলিক্স বিস্কুটগুলো এনেছিলো সেগুলো রাখবো বলে ধুয়ে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে বলে হরলিক্সটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের মন্দিরে পুজো দিয়েছিলো সেই প্রসাদ। আর এদিকে আমি তরকারি করেছি পটল আলুর তরকারি, আলুর বড়া করেছিলাম, ডাল করেছিলাম, এটাই দেখাচ্ছি। তারপরে একবারে সন্ধ্যাবেলা এদিকে আমি হচ্ছে রুটি পরোটা করবো বলে তাল দিয়ে আটা মেখে ফেলেছি। আর এদিকে দেখো অনুষা বলছে তালের রুটি খাবে না বা পরোটা খাবে না, ওই জন্য হচ্ছে ও বলছে আমি হচ্ছে ময় তাল ছাড়া পরোটা করে দাও, তার জন্য ও বলছে আমিই মাখবো। হ্যাঁ আজ কিন্তু ওকে ময়দা রুটি দিয়েছিলো, আমি একটু সাহায্য করেছি, কিন্তু ওই মেখেছে। আমি এদিকে আমি এদিকে মাখিয়ে নিয়েছি, ও ওদিকে মাখিয়েছে। মাখার পরও এ দেখো নিজেই আবার ছোটো ছোটো করে লেচি করেছে। আমার এদিকে রুটি পরোটা করে আবার অনস্বর ওই ওই আবার ছোটো ছোটো করে বেলে দিয়েছিলো। আমি যে একটা পরোটার মতন বেলেছিলাম, তারপরে ওই ছোটো ছোটো করে লুচির মতো বেলেছিল, সেগুলোই আমি হচ্ছে ওকে ভেজে দিয়েছিলাম। ওগুলো আজকে নিজেই করেছে সব, শুধু আমি ভেজে দিয়েছি। আর এদিকে দেখো ফুলরি ছিল। আর তারপর আমি আলু কেটে আলু ভেজে নিচ্ছি।
মানে আলাদা আলাদা ব্যক্তিদের জন্য আলাদা আলাদা রান্না। তালের রুটি হয়েছিলো, পরোটা হয়েছিলো, আবার তাল ছাড়াও পরোটা, লুচি, এদিকে আলু ভাজা সব হয়েছিলো, ফুলুরি হয়েছিলো, সেগুলোই দেখালাম তোমাদের। এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।